বন্ধুরা, আমি স্বরূপ, ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি কীভাবে আপনারা কম পয়সায় এবং সস্তায় টব কিনতে পারবেন। দেখুন এই টবগুলোকে দেখতে পাচ্ছেন, এই দেখুন এরকম ছোট টব কিনে এনেছি। যে কোনো নার্সারিতে হোক বা অনলাইনে হয়তো কুড়ি টাকা করে দাম নেবে, কিন্তু আমি এগুলো এনেছি মাত্র বারো টাকায়। দেখুন বারো টাকার কোনো মূল্য নেই। দেখুন হাঁড়ি আছে, টবটা ভালোই দেখে বুঝতে পারছেন। ছোটো ছোটো গাছ লাগাবার জন্যে এই টবগুলো কিন্তু খুব ভালো। বারো টাকা দাম নিয়েছে, মাত্র বারো টাকায় আপনারা এই টব পেয়ে যাবেন খুব সস্তায়। এবং কীভাবে এইসব টব সংগ্রহ করবেন, কোথা থেকে করবেন তার ডিটেলস নিয়ে আজকের ভিডিও। আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমি অবশ্যই চ্যানেলে নতুন নতুন ভিডিও ছেড়ে থাকি, আপনারা দেখতে পারবেন। এবং দেখুন বারো টাকা, দশটা টব নিয়েছিলাম, একশো কুড়ি টাকা নিয়েছিল। দেড়শো টাকা বলেছিল পনেরো টাকা করে, কিন্তু আমি একশো কুড়ি টাকা দিয়ে কোথা থেকে টব নেবেন? নার্সারিতে গেলে কিন্তু এরকম কম দামে টব আপনি পাবেন না। এক নম্বর, নার্সারিতে সবচেয়ে টবের দাম বেশি থাকে, তার থেকে অনলাইনেও কিন্তু টবের দাম অনেক বেশি থাকে। তাই আপনারা এই টব সংগ্রহ করতে পারবেন রাস্তার ধারে। একদম ঠিক শুনছেন, রাস্তার ধারে যারা দেখবেন টব নিয়ে বসে থাকে তাদের কাছ থেকেই টব সংগ্রহ করুন, তারাই একমাত্র কম দামে দেবে। আমি কিন্তু রাস্তার ধারে যারা টব বিক্রি করে, একটা দুটো টব নয়, প্লাস্টিকের জিনিসের সঙ্গে নয়, যারা শুধু টব বালতি প্লাস্টিকের দেখবেন বড় বড় বালতি, রঙের বালতি, তাদের কাছ থেকে কিনবেন, তাদের কাছে কম পাবেন। এই ফেরিওয়ালাদের কাছ থেকে কিন্তু কম পাবেন না। তাই আমি রাস্তার ধারে এই টব কিনেছি, বারো টাকা দাম মাত্র নিয়েছিল। আপনারা অবশ্য সংগ্রহ করতে পারেন। সেই দোকানটার নাম এবং অ্যাড্রেস আমি অবশ্যই বলে দেবো এবং পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো দোকানটা কোথায় অবস্থিত এবং কোথায় কার কাছ থেকে টব কিনেছি। দেখুন গার্ডেনিং করতে গেলে অবশ্যই টবের প্রয়োজন হয় এবং তাতে যদি আপনাদের কিছু পয়সা সাশ্রয় হয়, তাই অবশ্যই এই ভিডিওটি আজকে আপনারা অবশ্যই রাস্তার ধারে যারা বসে থাকে তাদের কাছ থেকে টব কিনুন, তাদের কাছে দাম দর করুন এবং টবের দাম কমান, একটু বেশি পরিমাণে নেন। অবশ্যই টব তো আপনার লাগবে, একটা দুটো নেওয়ার থেকে দশটা নিয়ে রেখে দিলেন, এখন হয়তো তিনটে লাগলো, পরে আবার চারটে লাগবে, তারপরে আবার লাগবে। তাই একেবারে কিছু বেশি টব কিনুন, দামটা কম পড়বে এবং খুব কম দামে সস্তায় আপনারা টব পেয়ে থাকবেন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, ভিডিওটি এখানেই শেষ করছি।